যদিও একশো কোটির স্বপ্ন দেখা হচ্ছে একজন শাকিব খান, যে বাংলা সিনেমার সুপারম্যান। বন্ধুরা, একটা ব্যক্তি, একটা লোক, একটা বান্দা পুরা বাংলা সিনেমা টেনে নিয়ে যাচ্ছে, যার দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা পুরা রেকর্ডগুলা তছনছ করে দিচ্ছে, পুরা রেকর্ডগুলা ভেঙে চুরে নতুন রেকর্ড করতেছে। ভাইরা, বরবাদ সিনেমা কোন লেভেলের হাইপ ক্রিয়েট করেছিল ঈদের আগে তা আমরা জানি, এবং ঈদের পর পর্যন্ত এখন পর্যন্ত যে হাইপটা চলমান সেটা কোন কারণে, সিনেমাটা বিশ্লেষণ করা উচিত। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওতে আমরা সেই বরবাদ বিশ্লেষণ করব। আসলে দেখব সিনেমাটায় যা হাইপ ক্রিয়েট করা হয়েছে তা কি বাস্তবে ফলেছিল, তা কি আমাদের আশা পূরণ করতে পেরেছিল বরবাদ সিনেমা, আর আজকের ভিডিও তা নিয়ে। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
Welcome to the Shomaloochonar Duniaa. বন্ধুরা, আমরা যদি সিনেমার গল্পেতে যাই, প্রথমেই সিনেমা হিংস্রতা দেখানো হয়। আমাদের আরিয়ান মির্জার চারপাশে সিনেমার গল্প ঘুরতে থাকে। উনি একজন হিংস্র ব্যক্তি, আর এরপর উনার জীবনে আসে ভালোবাসা, প্রেম, এবং সেখান থেকে আবার সিনেমাটা হিংস্রতার দিকে মোড় নেয়। আর এইখানে যোগসূত্র থাকে আমাদের আরিয়ান মির্জা, অর্থাৎ শাকিব খানের পিতা আদিব মির্জার, মিশা সওদাগরের। আর এইখানে পুরা সিনেমার গল্প আমি আপনাদের কাছে স্পয়লার দিয়ে দিয়েছি, যার কারণে I am sorry যারা সিনেমাটা দেখেন নাই তাদের কাছে, আর যারা সিনেমাটা দেখেছেন তারা আমার কথার সাথে রিলেট করতে পারবেন। আর আরিয়ান মির্জার উপরেই কিন্তু পুরো সিনেমাটা বেস করে বানানো হয়েছে। আরিয়ান মির্জা কি, আরিয়ান আরিয়ান মির্জার কাজ কি, আরিয়ান মির্জা ভয়ঙ্কর হলে কি করতে পারে, বা তার ভালোবাসার পরিণতি কি, এটাই হচ্ছে সিনেমার মেইন কাহিনী। এখন বন্ধুরা, আমরা যদি অভিনয়ের কথায় আসি, আমাদের শাকিব খানের অভিনয় পুরা দর্শক মহল গ্রহণ করেছে। সবাই তার এই আলোচনা করেছে যে শাকিব খান তার কর্মজীবনে সেরা একটা পারফরমেন্স দিয়েছেন বরবাদ সিনেমায়। অনেকেও বলতেছেন, অনেকে এটাও বলতেছেন যে মান্না তার আম্মাজান সিনেমায় যে পারফরমেন্স করেছিলেন, যেটা মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিল এবং এখন পর্যন্ত আম্মাজান সিনেমা দেখলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাই, ঠিক তেমন পারফরমেন্স দিয়েছেন শাকিব খান বরবাদ সিনেমায়। এটা কতটুকু সত্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ইধিকা পল নিতু চরিত্রে নিজের সেরাটা দিয়েছেন, এটাও দর্শকরা কিন্তু বলতেছে ভাই। আর আমি নিজেও সিনেমাটা দেখেছি, আমার কাছে শাকিব খানের পারফরমেন্স চুম্মেশ্বরী লেগেছে, আর নিতুর পারফরমেন্স মানে ইধিকা পলের পারফরমেন্স মোটামুটি ভালো। আর যীশু সেনগুপ্ত এবং মিশা সওদাগর, যীশু সেনগুপ্ত যদিও ওনাকে যেভাবে বিল্ড আপ করা হয়েছিল ফিনিশিংটা, ফিনিশিং টাচ সেভাবে দিতে পারে না, এটা আমি পরিচালকের উপরে দোষটা দেব। যদিও পরিচালকের এটা প্রথম সিনেমা, তবুও ভাই উনি নিজের কারিশমা খুবই ভালো করে দেখিয়েছেন। এমন সিনেমা বাংলায় হয়তোবা আর দ্বিতীয়টি হতে পারবে না, হয়তোবা হতে পারে, কিন্তু এর আগে হয়নি, এটা আমি কনফার্ম আপনাদেরকে লিখে দিতে পারি। বন্ধুরা, এবার যদি নির্মাণ শৈলীর কথা বলি, বাইরে ভাই সিনেমাটা যেভাবে নির্মাণ করা হয়েছে, অনেক অনেক দৃশ্যে আমরা এমনটা ফিল করেছি যে সিনেমাটা হলিউড লেভেলের হয়েছে। আর যে স্ক্রিন প্লে, যে ভিএফএক্স, যে অ্যাকশন দৃশ্যাবলী শ্যুট করা হয়েছিল বাই বিশ্বমানের, এটা চুম্বেশ্বরী। আমি একটা কথাই বলবো, এইরকম অ্যাকশন দৃশ্য, এইরকম নির্মাণ শৈলী যদি বাংলা সিনেমায় রেগুলার হয়, তাহলে বাংলা সিনেমাকে বিশ্বমানের দিকে যেতে আটকানোর কেউ থাকবে না। আর এজন্য বন্ধুরা আমাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় বাহবা পেতেই পারেন। আর যেহেতু এটা ওনার প্রথম সিনেমা, তার জন্য উনি বাহবা পেতে পারেন। আশা করবো ওনার হাত ধরে আরও বাংলা সিনেমায় ভালো ভালো সিনেমা আসবে। এখন যদি বন্ধুরা আমরা সিনেমাটার সাফল্য নিয়ে কথা বলি, বক্স অফিস নিয়ে কথা বলি, যদিও বাংলায় কোনো বক্স অফিস নেই বন্ধুরা, সিনেমাটা প্রথম এক সপ্তাহে প্রিয়তমার পুরা মাসের কালেকশন বিট করে দিয়েছিল, যেটা ছিল সাতাইশ কোটি। প্রিয়তমা সাতাইশ কোটি প্রথম এক মাসে ইনকাম করেছিল, যেখানে বরবাদ টোয়েন্টি সেভেন ক্রোর এক সপ্তাহে পার করে গিয়েছিল। তাই এটা বলা যায় যে এটা তুফানকেও ছাড়িয়ে যাচ্ছে এবং ছাড়িয়ে যাবে। যদিও একশো কোটির স্বপ্ন দেখা হচ্ছে, আশা করি সেই স্বপ্ন সফল হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের সিনেমার কোন পার্টটা সবচেয়ে ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। ভাই আমি শখ খেয়ে গিয়েছিলাম যখন লাস্ট সিনে শাকিব খান নায়িকাকে গুলি করে দিয়েছিল, ভেরি শখ হয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।